বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় উদ্ধার সত্তর লক্ষ টাকার অবৈধ বার্মিজ সিগারেট। বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর মহকুমার অন্তর্গত কৈলাসহর রোডের আনন্দবাজার নাকা পয়েন্ট থেকে প্রায় সত্তর লক্ষ টাকার অবৈধ বার্মিজ সিগারেট উদ্ধার করল পুলিশ। দীর্ঘদিন ধরেই পাচারকারীরা ধর্মনগর কৈলাসহর জাতীয় সড়ক ব্যবহার করে অবৈধ পণ্য পরিবহন করে আসছিল। গোপন সংবাদের ভিত্তিতে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বি জুরিমপুইয়া ধর্মনগর থানার বিশাল পুলিশ ও ত্রিপুরা স্টেট রাইফেলস বাহিনীর জওয়ানদের নিয়ে অভিযান চালিয়ে T R zero five J one nine one nine নম্বরের একটি গাড়ি আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার করে বিপুল পরিমাণ অবৈধ বার্মিজ সিগারেট। তবে পুলিশের অভিযানের সময় গাড়ি থেকে চালক পালিয়ে যায়। জানা গেছে, উদ্ধার করা অবৈধ বার্মিজ সিগারেটগুলি ধর্মনগর আরক্ষা দপ্তর থেকে আদালতে প্রেরণ করা হবে এবং পরবর্তী ধাপে কাস্টমস দপ্তরের কাছে হস্তান্তর করা হবে। গত কয়েক বছর ধরে ধর্মনগর ও পানিসাগর থানার সীমান্ত এলাকা দিয়ে অবৈধ বার্মিজ সিগারেট পাচারের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। এই সিগারেটগুলি বিভিন্ন পথ ধরে গোটা ত্রিপুরার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে বাংলাদেশে পাচার হয়। আজকের এই অভিযানে দীর্ঘদিন পর বড় সাফল্য পেল ধর্মনগর থানার পুলিশ। সূত্রে জানা যায়, দামছড়া এলাকার কয়েকজন ব্যবসায়ী এবং কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব এই অবৈধ ব্যবসার সঙ্গেই জড়িত। ফলে প্রায়ই গোপন খবর থাকলেও পুলিশ সবসময় পদক্ষেপ নিতে পারে না। পুলিশের এই সাফল্যের খবর পেয়ে ধর্মনগর আরক্ষা দপ্তরে পৌঁছান অতিরিক্ত পুলিশ সুপার কমল দেববর্মা। তিনি জানান, গোপন সূত্রে আগেই খবর ছিল যে আজ সকালে বিপুল পরিমাণ অবৈধ বার্মিজ সিগারেট ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহরের উদ্দেশ্যে রওনা দেবে। সেই অনুযায়ী পুলিশ নাকা পয়েন্টে অবস্থান নেয় এবং গাড়িটি পৌঁছাতেই অভিযান চালিয়ে এই অবৈধ বার্মিজ সিগারেটগুলি উদ্ধার করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এই মালগুলো দামছড়া দিঘি থেকেই আসে।
হুম
তো আপনি তো এডিশনালের দায়িত্বে আছেন গোটা জেলা ইয়ে, জেলারই, তো সেক্ষেত্রে কি বলবেন?
হুম হ্যাঁ, আমরা বিষয়টা দেখছি এখন। আর এই কেসে যে যেটার মধ্যে এই, আহ, বর্তমানের যে কেস, আমরা গাড়িটা কোন জায়গা থেকে আসছে আমরা এটাও আমরা তদন্ত করবো। আর এক্স্যাক্ট রুটটা কোন রুট থেকে গাড়িটা আসছিলো এটা আমরা তদন্ত করবো।
প্রায়ই দেখা যায় স্যার, দামছড়া পানিসাগর পেরিয়ে ধর্মনগর পেরিয়ে গিয়ে কৈলাসহর গিয়ে ধরা পড়ে বার্মিজ সিগারেট বা নেশা সামগ্রী।
হুম হুম
সেই ক্ষেত্রে কী বলবেন স্যার?
দেখেন, খবর তো স- সবসময় আমার কাছে থাকে না এক্স্যাক্টলি। তো আহ, অনেক সময় আমরা আহ, গোপন সূত্রে খবরে আমরা যে সময় আমরা আমাদের কাছে এক্স্যাক্ট ইনফরমেশন থাকে, আমরা গাড়িটা আট- আ- আটক করতে আমরা সক্ষম হই। আর অনেক সময় আহ, আহ, আমা- অনেক আহ, রাস্তাগুলো আছে যেটার মধ্যে বাইপাস করে যাওয়া যায়, আমাদের যে নাকা আছে, তো যার কারণে সামনে গিয়ে অনেক সময় এটা ধরা পড়ে। তবে আমরা যে যে আমরা বাইপাস রোড বা যে যে রোড যে রোডগুলি আছে যেটার মধ্যে আহ, যেটা থেকে গাড়িটা বাইপাস করে যেতে পারে, এই রাস্তাটা আমরা আইডেন্টিফাই করতেছি এখন। আর আহ, যেটার মধ্যে আমরা আহ, পুলিশ প্রেজেন্স বা আমরা নাকা বা চেক পয়েন্ট আমরা বসানোর আমরা আহ, সিদ্ধান্ত আমরা নিচ্ছি।
স্যার, এবারও তদন্তে যদি দেখেন যে মালগুলো আপনার দামছড়া দিয়ে প্রবেশ করেছে, তো দামছড়া পরে পানিসাগরের নাকা রয়েছে, জলেবাসাতে নাকা রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা কী পদক্ষেপ নেবেন?
হুম। হ্যাঁ, আমরা দেখবো গাড়িটা কোন রা- কোন রাস্তা থেকে গাড়িটা আসছিল। আর যদি সেম নাকা থেকে যদি আসে থাকে, তো আমরা আমরা ডেফিনেটলি আমরা ইনভেস্টিগেট করবো গাড়িটা কীভাবে এই দামছড়া আর পানিসাগর নাকা থেকে গাড়িটা ক্রস করেছে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।